উনিশশো একানব্বই সালে আমেরিকাতে মার্কিন এক নাগরিক একটা বিড়াল হত্যা করছিল। কি হত্যা? ওই বিড়াল হত্যার অপরাধে তার ছয় হাজার মার্কিন ডলার জরিমানা হয়েছে আমেরিকার আদালতে। তুমি কেন বিড়াল মারতে গেছো? অথচ আড়াই বছরে ইতিহাসের জঘন্যতম নিকৃষ্ট ব্যক্তি, জাহান্নামের কীট মিস্টার ডব্লিউ বুশ আড়াই বছরে ইরাকে আঠারো লক্ষ মানুষকে হত্যা করেছে। গাউসে পাকের বাগদাদকে রক্তে রঞ্জিত করেছে। বারো হাজার আউলিয়ার শহর হচ্ছে বাগদাদ। ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি বারো লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, অসংখ্য ওলিদের পদধূলি দ্বারা ধন্য। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাগদাদে, যে ইরাকে শাহাদাত বরণ করেছেন, সেই ইরাককে সে রক্তরঞ্জিত করলো, শিশুই হত্যা করলো চার লক্ষ। অথচ মার্কিন আদালতে বুশের কোনো বিচার হলো না, বিড়ালের বিচার হয়, আঠারো লক্ষ মুসলমানের রক্তের বিচার হলো না। তার মানে ওদের কাছে বিড়ালের দাম আছে, কুত্তার দাম আছে, মুসলমানের দাম নাই।